নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করবো সুজি ময়দা দিয়ে মালপো পিঠে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষা বলে ভাজা পিঠে। দেখো আমি এখন ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে এখন সুজিটা ঢেলে দিচ্ছি। যতটা পরিমাণ ময়দা ততটা পরিমাণই সুজি দেবে। সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম চিনি দেবে। তারপরে দেখো আমি জল দিয়ে এটাকে এখন ময়ন করব। তো বন্ধুরা এটা একটু গাঢ় টাইপের করবে, কারণ কি এটা এই পিঠেটা একটু গাঢ় টাইপের, এটা ময়দা সুজিটাকে একটু করতে হবে, কারণ কি বেশি পাতলা করলে জিনিসটা ভালো হবে না। তো একটু নয় পাতলা নয় মোটা, তো এটা নয় পাতলা নয় মোটা করতে হবে, সেরকমভাবেই তোমরা তৈরি করবে। দেখো দেখেছো আমি কীভাবেই তৈরি করেছি। তো গরম হয়ে গেছে কড়া, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা অয়েল। দেখো এর মধ্যে যেই হাতাটা এটা দিয়েই আমি তুলবো, কারণ এটা দিয়ে তুললে খুব ভালো হবে। তো বন্ধুরা যদি এইটা ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। শীতের রাতে এই পিঠে এরকম পিঠে দারুণ লাগবে। তো দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি এটা হাতার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ কি এটা এটা দিয়ে দিলে কি এটা গোল গোল মতো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো এখন দেখো না এটাকে আমি উল্টে পাল্টে নিচ্ছি, কারণ এক পাশটা হয়ে গেছে তার জন্য আরেক পাশটা করছি। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে যাবে, এবং যে যেখান থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অতি ভালো লাগলে তবে লাইক কমেন্টটাই করতে ভুলবে না বন্ধুরা। দেখো আমি একের পর এক কিন্তু এটা করেই করে যাচ্ছি। এই মাছ ভাজা পিঠেটা শীতের রাতে খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। যারা যারা এই রেসিপিটা দেখছো অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে, দারুণ টেস্টি লাগবে। দেখো আমার পিঠে প্রায় কমপ্লিট। এবার আমি এটাকে শেপ দিচ্ছি, থালার মধ্যে এটা সাজিয়ে দিচ্ছি। মনা বলে আমাকে একটু সাজিয়ে দাও আমি খাবো বলতে, দেখো মনাকে প্লেটটা সাজিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লেগেছে নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। দেখো এখন মনা আর আমি খেয়ে বল খেয়ে দেখছি কি দারুণ অসাধারণ খেতে হয়েছে, ভেতরটা খুব স্পঞ্জের মতো নরম হয়েছে। দেখো আমাদের তো খুব ভালো লাগছে। মনা আবার বলছে আমি বলে দিই বন্ধুদেরকে সুন্দর হয়েছে। তো বন্ধুরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, এবং যে যেখান থেকে দেখছো ওখানকার লোকেশান দিয়ে আমাকে কমেন্ট করবে। তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো এখানেই বন্ধুরা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তো আজকের মতো টাটা, বাই বাই।